মহামান্য হাইকোর্ট জামিনের আদেশ প্রদানের সময় এমন কোনো আদেশ কি দিতে পারেন যে আদেশের প্রেক্ষিতে 6 মাস বা 1 বছরের মেয়াদ বলতে কিছুই থাকে না, তৎকারণে আসামি পক্ষে বেইল এক্সটেনশন বিষয়ে আর হাইকোর্টে যেতে হয় না?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় মহামান্য হাইকোর্ট কর্তৃক প্রদত্ত আদেশটি যদি এমন হয়, সেখানে সুস্পষ্টভাবেই লেখা থাকে, যেমন "In the result the rule is made obsolete", অথবা যদি মহামান্য হাইকোর্ট কর্তৃক এ ধরনের আদেশ যদি লেখা থাকে, "The petitioner shall remain on bail disposal", তখন আর ওই আদেশটা তখন মেয়াদি ভিত্তিক থাকে না। ওই আদেশের জন্য আর এক্সটেনশন করার জন্য হাইকোর্টে বিজ্ঞ আইনজীবী সাহেবের সঙ্গে আর যোগাযোগ করতেও হয় না। তবে রীতিমতো আসামিকে হাজিরা প্রদান করতে হবে। করতে করতে এক সময় রুল ডিসপোজাল হয়ে গেল বা রুল শেষ হয়ে গেল, আর কিছু করতে হয় না। এটাই হচ্ছে নিয়ম।